আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আজ শনিবার মে মাসের সতেরো তারিখ। জানিয়ে দিব আজকের দিনের টাকার আপডেট। আপনারা জানেন যে আমরা প্রতিদিনই বিভিন্ন দেশের টাকার রেটটি আপনাদের সাথে শেয়ার করে থাকি, ঠিক সেই ধারাবাহিকতায় চলে আসা। দেখিয়ে দিব মধ্যপ্রাচ্য ও ইউরোপের বেশ কিছু দেশের আজকের দিনের টাকার আপডেট। শুরুতে দেখিয়ে দিব ইউএস এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন, পরবর্তীতে অন্য অন্য দেশের টাকার রেটটি জানতে পারবেন। ইউএস দেখতে পাচ্ছেন ইউএস এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো একুশ টাকা বাউন্ন পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে সকল দেশের টাকার রেটে বেশ কিছু পরিবর্তন হতে পারে, হতে পারে পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন, সর্বোচ্চ টাকার রেট যেসব মানি এক্সচেঞ্জ থেকে রিটার্ন পাচ্ছেন ওখান থেকেই টাকা পাঠাবেন। এখন দেখিয়ে দিব এক ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। এক ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো পঁয়ত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব ব্রিটিশ এক পাউন্ডে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্রিটিশ এক পাউন্ডে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো একষট্টি টাকা ছাব্বিশ পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব কানাডিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কানাডিয়ান এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন ছিয়াশি টাকা একানব্বই পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে সকল দেশের টাকার রেটে বেশ কিছু পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব অস্ট্রেলিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। অস্ট্রেলিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন সাতাত্তর টাকা চুয়াত্তর পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব নিউজিল্যান্ডের এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। দেখতে পাচ্ছেন নিউজিল্যান্ডের এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একাত্তর টাকা সাঁইত্রিশ পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে সকল দেশের টাকার রেটে বেশ কিছু পরিবর্তন হতে পারে, হতে পারে পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত। এখন দেখিয়ে দিব মধ্যপ্রাচ্যের আজকের দিনের টাকার আপডেট। শুরুতে দেখিয়ে দিচ্ছি সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন। আরবের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছু পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব আমিরাতি দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমিরাতের এক দিরামে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তেত্রিশ টাকা শূন্য পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব কাতারি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কাতারের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে পরিবর্তন হতে পারে। এখন দেখিয়ে দিব ওমানি রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওমানের এক রিয়ালে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো পনেরো টাকা উনপঞ্চাশ পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব বাহরাইনের দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। বাহরাইনের এক দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো তেইশ টাকা শূন্য পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে বেশ কিছু পরিবর্তন হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব কুয়েতি দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কুয়েতের এক দিনারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন তিনশো পঁচানব্বই টাকা শূন্য পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে যেটা চারশো দশ থেকে পনেরো টাকা পর্যন্ত হতে পারে, অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন। এখন দেখিয়ে দিব মালয়েশিয়ান রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন আঠাশ টাকা সাতাশ পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স সকল দেশের টাকার রেটে বেশ কিছু পরিবর্তন হতে পারে, দু থেকে শুরু করে পনেরো টাকা পর্যন্ত ডিফারেন্স হতে পারে, অবশ্যই দেখে টাকা পাঠাবেন। এই ছিল আমাদের আজকের দিনের টাকার আপডেট। আশা করতেছি ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন।